নিয়ে একটা গাছের মধ্যে ফুল লাগিয়ে এইভাবে করছি সেজে গুজে। কী করবো, আমাকে তো কেউ ধরে দেওয়ার নেই।
Good morning everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকেও আমি সামনে ফেস টু ফেস ব্লগটা শুরু করলাম না, এই যে আজকে খুব সকালে উঠেছি, প্রায় পাঁচটা সোয়া পাঁচটা হবে। এই সেই জন্য এই যে আজকে সকালে উঠেছি। অনেকদিন ধরে সকালে ওঠাও হয় না বৃষ্টির জন্য, বৃষ্টিটা একটু থেমেছে, তাই চারিদিকটা তোমাদেরকে এই গ্রিন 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 সবুজ সবুজ একটু দেখানোর চেষ্টা করছি। এই সকালবেলা বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভাল লাগছিল না শরীরটা, তাই ভাবলাম বেরোই, চলো তোমাদেরকে একটু সবুজ সবুজ প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিই। এদিকে ছানাগুলোকেও বের করতে হবে, ছানার ঘরটাও ধুতে হবে, সেই জন্য থাক আগের দিকে আগে কাজ একটু তোমাদেরকে দেখিয়ে নিই, পরে বাদ বাকি ওদের ব্যবস্থা করতে হবে। চলো সকাল সকাল কেমন লাগছে এই পরিবেশ তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। বৃষ্টি হয়েছে সারা রাত, এখন থেমেছে, আবার মেঘলা মেঘলা আছে আকাশে। এই যে গোলাপ গাছগুলো, গোলাপ ফুলগুলো বেশ ভালো লাগছে। এখন তো বর্ষাকাল, সব রকম ফুল তো আর এখন হয় না, না কয়েকটা কয়েকটা জবা ফুল হয়, পচে যায়, কেমন হয়ে যায়। আর এদিকে সকালের এগুলো তো তোমাদের শেয়ারই করি না। এই গোয়াল ঘরে গরু ধলু আর ভুসিরু এই যে পটি করে রেখেছে। এদিকে আমিও ভাবছি যে একটু উঠানটা ঝেড়ে নিব, আর এগুলো তো ওই করে, আমার আর করতে হয় না। চলো আমাদের এই ভাঙাচোরা গেট, বাইরের প্রাকৃতিক পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে দিই। চলো গেটটা খুলে নিলাম, এই যে জাম্বুরা গাছ, জাম্বুরা একটা দেখিয়ে দিলাম। এই তো চলো, আর কি কাদা অবস্থা দেখো না, দেখো না কি কাদা, কি কাদা, ইস। এই যে ফুল বাঁশ গাছ, আর এদিকে তো আমার পা তো ডেবে যাচ্ছে, আমি যাচ্ছি আর আমার পা ডেবে যাচ্ছে, প্যাচ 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 শুধু। এই ওর একটা জুতো, এটা এখন আমি হাওলাত করেছি, আমার জুতোগুলো ছিঁড়ে গেছে, ওই জুতো পরে এদিকে আসলাম। আর এই যে জল, এগুলো কি ভাবছে দূরের থেকে মাটি না, এগুলো ঘোলা জল, সব জমি চাষ করে এখন সব জমি চাষ করা হচ্ছে, সব জলগুলো ঘোলা ঘোলা, এই তো সব ঘোলা ঘোলা জল। আমাদেরও তো এই জলগুলো নেমে যাবে, তারপরে আবার কাদা দেওয়া হবে, তারপরে জমি চাষ করতে হবে, চাষ করে তারপরে ধান হবে। এই যে সব গাছ গাছ গাছ, গ্রিন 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 গ্রিন, কেমন লাগছে। চলো আমি এই যে তোমাদের সাথে এই যে একটু শেয়ার করলাম সকালবেলা মুখটা। এই যে এখন যাব, ফ্রেশ ট্রেশ হবো, স্নান করব। চলো এদিকে যাই, সঙ্গ দেখতে থাকো আমাকে। আর চলো এদিকে কাদা কাদা আর ভালো লাগে না, কাদা।
আমার যে কেউ নেই, এদিকে পা ধুতে হবে। এই যে চলে আসলাম কুয়ার পরে পা ধুয়ে, এই যে এখন চলো স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট, পুজো করে নিলাম। এই যে এখন মশারি তুলবো।
Good morning. এই যে সকালবেলা সব কমপ্লিট করে একবারে স্নান করে পুজো দিলাম। বৃষ্টিটা একটু থেমেছিল, আর যাই হোক সকাল সকাল হয়ে গেল। এখন এই যে মশারিটা তুলে নিই, তারপরে পরে এসছি। চলো চা বিস্কুটটা খেয়ে নিই, ঘুম ঘুম পাচ্ছে, চাটা খেলে আরাম লাগবে। কালকে তো শুক্রবার ছিল বলেছিলাম না, কালকে বাজারে সকালে তো করেনি, পরে মনে হয় বারো হিসেব থেকে আসার সময় রাস্তা এদিকে দোকানগুলোতে একটু কম টম পাওয়া যায়, ভালো সবজি পাওয়া যায়। পরে এই যে বাঁধাকপি নিয়ে আসছে এই একটা, আর ঝিঙে নিয়ে এসছে। আমি ভাবলাম বাঁধাকপিটা টাটকা টাটকা রান্না করলে আজকে তো কিছু করতে হবে, একটু মাংস আছে আমার। এ বাঁধাকপিটাও খারাপ দেখো, ভালো ভালো হচ্ছে, ভালোই হবে না, গন্ধ হবে। যাই হোক ঘরে থাকলে আরও পচবে, যা বেরোয় দেখি, নাহলে গরু খাবে। কাঁঠালের আঠি ছাড়ানো, বাবারে বাবা যা সময় লাগে। ভাবলাম বাঁধাকপিটা নিয়ে আসছে, বাঁধাকপি ঘন্ট করবো, ডাল করব, আর সকালে একটু আলুর তরকারি। ওই যে বাঁধাকপিটার অবস্থা তো একদমই সম্পূর্ণটা খারাপ, একটু বেরোচ্ছে। পরে আমি বললাম থাক তাহলে একটু মিষ্টি কুমড়া আছে, ঝিঙা আনছে, ওগুলো দিয়ে একটু সবজি হয়ে যাবে, পাঁচ মিশালি তো আর হবে না, দুই তিন রকমের। যাই হোক একটু সবজি হয়ে গেল, ওই রুটি দিয়ে খাওয়া যাবে, দুপুরে ভাত দিয়েও হয়ে যাবে। ভাবছিলাম এই তরকারিটা কালকেই করবো, বাঁধাকপি দেখেই মাথাটা খারাপ হয়ে গেছে। সে আমি আটি রুটি আর একটু ডাটা তুলে আনলাম, এই যে কয়েকটা ডাটা, আর এই যে বাঁধাকপির অবস্থা দেখলা, এই তো আনছে কি জানি। আর বাঁধাকপি বেরোয়ছে, এই যে অল্প একটু নিচে একটু মিক্স সবজি কাটলাম। চলো আমি কেটে নেই, তারপরে একদম রান্নার সময় কথা হচ্ছে। আমিনি আয় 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 মিনি, একা একা বসে আছিস?
তো দশ বাজে, ডালটাও চাপিয়ে দিয়ে এসে এই যে রুটি আর তরকারিটা খাই। আজকে আর সকালে দুধ দিতে পারবে না, দুধ যা বলে ছেঁকিয়েছে সব বলে ফেলে দিয়েছে, এখন বিকালে দুধ আনবে। যাই হোক, কালকে আমি চা খাইনি, দুধ খাইনি বলে একটু দুধ ছিল, ওটা দিয়ে একটু চা খাবো। মিনিকে একটু রুটি দিতে, ওই যে আবার কই যায় নি। আমি নে কোথায় যাচ্ছ? আছো, এই যে তোমাকে ফটো তুলছি, এই যে তোমাকে ফটো তুলছি। আমি নে mini. Good afternoon friends, তিনটে বাজে, আর খাওয়া দাওয়া করে আসলাম। ও আর বেরোয়নি, বাড়িতেই আছে। তখন ভাতটা রান্না করে ভাবলাম কি জানি খেয়ে বেরোবে নাকি, ভাতটা বসিয়ে দিই। ডাল হয়ে গেছে, ভাত করে দিয়েছি, করে রেখে চলে এসেছি। মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, অত সকালে উঠেছি আর ঘুমাইনি। তারপরে মা ডাকলো, ওকে খেতে দিলাম। পরে ভাবলাম তাহলে একসাথে যেহেতু ভাত খাবে তাহলে রুটিটাই বানাই দিই। আবার রুটি রুটি ভেজে একটু ওই চাচি ছিল, চাচি বলে না সর টর ওগুলো ছিল, ও খেলো, ওটা দিয়ে খেয়ে দিয়ে একটু পরে পরে এই যে খাওয়া দাওয়া করলাম। একটু আলু ভেজে দিলাম। কি জানি কালকে কীভাবে কেটেছি, কালকে না কবে, যে এটা খুব ব্যথা। এই যে কিছু করতে হবে, লাল ওষুধ না বোরোলিন লাগিয়েছি কালকে রাত্রিবেলা। যাই হোক চলো একটু শুয়ে থাকি, পরে আসছি। আর বাইরে সুন্দর ঝলমলে রোদ, ঝলমলে রোদ, ঝলমলে। মুরগি এটা কি ফেলদি মিনি, আয় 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 আয়, ওই দেখো লুকায় আছে। আয় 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 মিনি আয়, এই যে তোকে তুলছি ফটো, আয়। ও কি মারিস কেন? আয় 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 মিনি আয় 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 মিনি আয়, বিছানায় ঘুমাবো, আয় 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 বিউ আয় মিনু আছো। বউ, এটা তো মেয়ে না, নতুন বউ, একদম আড়ালে আড়ালে থাকে, আড়ালে আড়ালে আসেই না, সময় লাগবে। এই যে এই যে এই যে এই যে খাওয়া হয়েছে, যা সামনে যা যা।
Two thousand years later.
বিকালবেলা কেন এত সেজেছি বলো তো? একটু রিলস বানাচ্ছি, রিলস। কি করব বলো, ঘরে থাকতে থাকতে একদম। আর সুন্দর রোদ উঠেছিল, এখন তো সন্ধে হয়ে এসছে, এতক্ষণ ওটার মধ্যেই ব্যস্ত ছিলাম। আর সকাল থেকে যেহেতু এত মানে সেই সকালবেলা উঠেছি পাঁচটা নাকি সাড়ে পাঁচটার সময়, তা এতটা অনেকটা ব্লগটা হয়তো বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম আগে ফটাফট করে শর্ট ভিডিওগুলো করে নিই। শর্ট ভিডিও করাই হয় না, ইনস্টাগ্রামও করা হয় না, ফেসবুকও না, মানে মাঝে মাঝে যখন হয় একবারে দু তিনটা করে নিই। সেই জন্য এই জন্য একটা ফুল দেখেছি, কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। একটা ফুল দিয়েছি, ওটা তো এখন আবার ছিঁড়ে নিলাম, কারণ সকালবেলায় তো এটা মজে যাবে, গাছে ছিল, ছিঁড়ে একটু পরে নিই। তো যাই হোক, কেমন লাগছে বলবো অবশ্যই। যাই হোক চলো আমি করতে থাকি। আর আমার ছানাপোনা, নিজের তো আর ছানাপোনা নেই, এই দেখো দাঁড়াও, নিজের তো আর নেই, জানি না আদৌ হবে কি না। এই এগুলোকে নিয়েই বিকালটা আজকে কাটালাম। এই যা যা যা, সব ঘরে ঢোক, সব ঘরে ঢোক। আর আমাদের মিনি তো কই আছে কি জানি। এই এই যা যা যা, সব ঢক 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 ঢক, হয়ে গেছে সময় শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, যা তোরা এখন ঢুকে পড়। এই তো এই এই একটা কুর্তি ছিল, এই একটা প্রিন্ট, আর এই যে একটা ওড়না নিলাম, নিয়ে একটা গাছের মধ্যে ফুল লাগিয়ে এইভাবে করছি সেজে গুজে। কী করবো, আমাকে তো কেউ ধরে দেওয়ার নেই, একা একা যা মন চায় তাই করি। চলো সঙ্গে থেকো, পরে আবার সন্ধ্যার পরে আসছি বক বক করতে।
বসিয়ে টাঙানো হয়ে গেছে। ঘড়িতে দশটা বাজতে দশ, এখনও খাওয়া হয়নি। আমি নিয়ে আসছি আমাদের ঘরে। আমি নি কোথায় যাস মিনি? তুই তো ধরবে, ঘরে আয় মিনি, ঘরে আয়, আয় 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 আয়। পালিয়ে গেছে। যাই হোক, আমি যে স্নান করে আসলাম, তখন আলু চা বানালাম না আজকে, তো সকালে দুধ দিয়ে বললাম না, সকালে দুধ আজকে বিকালে দিয়ে গেল, সকালে দুধ দিতে পারিনি। তারপরে দুপুরের সবজি তো ছিল না, তা ভাবলাম যে একটু আলুর তরকারি করি, আলু কেটে রান্না করলাম, মা রুটি বানালো, এখন খেতে যাব। চলো, এই তো সকাল থেকে রাত অবধি এইভাবেই চলছে। চলো আজকের মতন তাহলে এখানেই ব্লগটা রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে দেখতে থেকো। আর বিকালে আমি কেন সাজুগুজু করেছি একটু রিলস বানানোর জন্য, কি করবো এইভাবেই সময় কাটাই। চলো টাটা, গুড নাইট। যে আলুর তরকারি ঢেকে দিয়েছে, এই যে আম কেটে রেখেছে, আর এদিকে এই যে রুটি বানিয়ে দিয়েছে, আর এদিকে দুধ গরম করতে হবে। ডিনারটা না দেখালে তো কমপ্লিটই হয় না, সেই দেখিয়ে দিলাম। আর দুপুরে তো আজকে দেখ খাওয়ার দেখাতে পারিনি, আর ওই রান্না করেছি ওই খেয়েছি। চলো।